আল্লাহর কোরআনের আয়াত স্পষ্ট শোনার পরেও যারা বিরোধিতা করে ওরা কুত্তার চাইতেও খারাপ।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর,
সুতরাং আমরা আল্লাহর আইনের পক্ষে আছি তো ইনশাআল্লাহ। কি বলেন, আল্লাহর আইনের পক্ষে আছেন? আমরা কোন দল বুঝি না, আমরা কোন মত বুঝি না, আমরা কোন দরবার বুঝি না, আমরা তাবলীগ বুঝি না, পীর মুরিদি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলামী বুঝি না। আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর আইনের পক্ষেই থাকবো। কারণ এই চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা অনেক দেখেছি। আমরা দেখেছি পাকিস্তানিদেরকে, আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়াউর রহমান কেটেছিলেন খাল, এরশাদ চাচার নানান তল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব কিছু দেখা শেষ। আল্লাহ যদি কবুল করে আগামীর দেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ হবে আল্লাহর আইনের বাংলাদেশ। যারা রাজি আছে দুহাত উঁচু করে বলে আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর। তাহলে রুহু দয়া করে ফেরত দিয়ে যিনি বাঁচিয়ে দিলেন, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দলীয় প্রোগ্রাম করতে গিয়ে বলছেন আমি শরিয়া আইন মানি না, আপনার মতো নেমোখারাম পৃথিবীর কোনো কুকুরও না। যদি আপনি মানুষ হন। আরেকটু আগান, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসের ব্যবধানে মানুষ পৃথিবীর ভিতরে এক মুহূর্তও বেঁচে থাকতে পারে না। আর এক নাম্বার হলো অক্সিজেন। কি? রুহু যদি না থাকে বাঁচা যায় না। পৃথিবীর ভিতরে অক্সিজেন কয় ঘন্টা লোডশেডিং থাকলে এবারে বাঁচা যাবে?
যদি দুই ঘন্টা রুহু কি বলে অক্সিজেন লোডশেডিং হয় পল্লী বিদ্যুতের মতো, বাঁচা যাবে কি? অক্সিজেন কত সহজভাবে আমরা এটাকে নিই, একটু ভাবেন। আল্লাহ এমনি এমনিও বিস্ময় প্রকাশ করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে আমি আল্লাহর সাথে নাফরমানি করলি। আল্লাহ রাব্বুল আলামিন যে অক্সিজেন আমাদেরকে দিয়েছেন, এই অক্সিজেন আমরা গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেই। বিশ্বের কোন সরকারের কাছে কার্বন ডাই অক্সাইড রিফাইন করার মতো কোনো মেশিন নাই। আল্লাহ রব্বুল আলামিন এটাকে রিফাইন করার ব্যবস্থা করেছেন কুদরতিভাবে। পৃথিবীর সকল গাছগুলো কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে নাই। সূর্যের কিরণ আর গাছের পাতার সবুজ রং দুইটার মাধ্যমে একটা রন্ধন ক্রিয়া তৈরি হয়। এরপরে অক্সিজেন গোটা পৃথিবী আবার ভরে যায়, মানুষেরা সেই অক্সিজেন গ্রহণ করে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমার যতটুকুন খোঁজ খবর নেওয়ার প্রাপ্ত তথ্য হলো এই, একটা মানুষের বর্জ্য কার্বন ডাই অক্সাইড, গ্রহণীয় অক্সিজেন, এই দুইটা রিফাইন করার গ্রহণ করা একটা মানুষ যদি এক মাসে মেশিনের মাধ্যমে করত, তাহলে তার প্রত্যেক মাসে অক্সিজেন খরচ আসতো আঠারো লক্ষ টাকা। ভাই এখানে আছেন আপনি? কত টাকা লাগতো রিফাইন করে আবার ওটাকে রিটার্ন গ্রহণ করা, এর খরচ আসতো টোটালি আঠারো লক্ষ টাকা আঠাশ দিনে। আঠাশ দিনের হিসাব, আঠাশ দিনে আসতো কত টাকা? আঠারো লক্ষ টাকার অক্সিজেন সরবরাহ করছেন তোমার কোন বাবা? ভাষাটা একটু কঠিন হয়ে গেল। আঠারো লক্ষ টাকার অক্সিজেন সরবরাহ করছেন যিনি, তিনি কে? তো তার আইন তোমার কাছে জামাত মনে হয়, তার আইন তোমার কাছে রাজনীতি মনে হয়, তার আইন তোমার কাছে মৌলবাদ মনে হয়, তার আইন তোমার কাছে জঙ্গিবাদ মনে হয়। তোমার মতো নেমক হারাম পৃথিবীতে নয়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ পাক এজন্য আফসোস করে বলেছেন, মানুষ বড়ই নেমক হারাম। কে বাঁচান? কে বাঁচান? আল্লাহ পাক। খেয়াল করে দেখুন তো, আপনাদের এলাকায় কুকুর আছে না? কুকুর, বাড়ির কুকুর, তাকে আপনি নির্দিষ্ট পরিমাণ কোনো খাবারও দেন না, উচ্ছিষ্টাংশ খেয়ে বেঁচে থাকে, বাড়ি পাহারা দিচ্ছে। এখন রাত সাড়ে এগারোটা বাজতে গেল, গভীর রাত্রে আপনি যখন বাড়িতে ফিরবেন তখন কুকুর কোন পায়ের আওয়াজ মালিকের আর কোন পায়ের শব্দ চোরের এটাও টের পায়। কি কথা ঠিক? আপনার বাড়ির বাড়িতে যদি কুকুর থাকে তাহলে এই কুকুর আপনি যখন রাত তিনটার সময় বাড়ির ভিতরে ঢুকবেন তখন কুকুর আপনার পায়ের আওয়াজ টের পায় নাই, বুঝতে পারে নাই। আপনি যখন কাছে গেছেন তখন কুকুর আপনার উপরে ঘেউ ঘেউ করে উঠেছে, আপনি তখন কণ্ঠ ছেড়ে আওয়াজ দিয়ে বলছেন, এই থাম।
আপনার কণ্ঠের আওয়াজ শোনার সাথে সাথে কুকুর থেমে যাবে। কুকুর বুঝতে পারবে এ পায়ের আওয়াজ তো চোরের ছিল না, এটা ছিল আমার মালিকের আওয়াজ। বুঝতে পারার সাথে সাথে কুকুর তার লেজটা গুটায়া আপনার চতুর্পাশে ছোট্ট ছোট্ট শব্দ করবে আর ঘুরতে থাকবে, যেন ও নীরব ভাষায় বলতে চাইবে, মালিক ঘুমের কারণে পায়ের আওয়াজ টের পাই নাই, কিন্তু কণ্ঠের আওয়াজে বুঝতে পেরেছি এটা তো চোর না, এ আপনি মালিক, এ আপনার উপরেই আমি ঘেউ ঘেউ করে উঠেছি, এটা আমার খুব বড় অন্যায় হয়ে গেছে, I am extremely sorry. ঠিক না? যদিও এ কথাটা বলতে পারবে না, কিন্তু ওই আচরণ দিয়ে বুঝায় দেয় যে আপনি মালিক, আপনার উপরেই আমি চড়াও হয়ে গেছি, এটা আমার ঠিক হয়নি। কুত্তা তার মালিককে চেনে। আল্লাহর কোরআনের আয়াত স্পষ্ট শোনার পরেও যারা বিরোধিতা করে ওরা কুত্তার চাইতেও খারাপ।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর,
সুতরাং আমরা আল্লাহর আইনের পক্ষে আছি তো ইনশাআল্লাহ। কি বলেন, আল্লাহর আইনের পক্ষে আছেন? আমরা কোনো দল বুঝি না, আমরা কোনো মত বুঝি না, আমরা কোনো দরবার বুঝি না, আমরা তাবলীগ বুঝি না, পীর মুরিদি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলামী বুঝি না। আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর আইনের পক্ষেই থাকবো। কারণ এই চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা অনেক দেখেছি। আমরা দেখেছি পাকিস্তানিদেরকে, আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়াউর রহমান কেটেছিলেন খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব কিছু দেখা শেষ। আল্লাহ যদি কবুল করে আগামীর দেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ হবে আল্লাহর আইনের বাংলাদেশ। যারা রাজি আছে হাত উঁচু করে বলে আল্লাহু আকবার।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর শুনি বেলাল সুমায়াত। মমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব যে আবার, নারায়ে তাকবীর। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। রাজি আছেন তো ইনশাল্লাহ? যদি আবার বারো তারিখে এমন ডাক আসে, আমরা একাত্তরে জীবন দিয়েছি, এখনো মুক্তি মেলে নাই, চব্বিশে জীবন দিয়েছি, মুক্তি মেলে নাই, এখনো চাঁদাবাজ সন্ত্রাসী আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেতে চাই। ও মুসলমানেরা, তোমাদেরকে ডাক দিচ্ছি জিহাদের জন্য, কাফনের কাপড় মাথায় বেঁধে নিয়ে স্ত্রীর কাছ থেকে বিদায় গ্রহণ করে, সন্তানের কাছ থেকে বিদায় গ্রহণ করে রাজপথ দখল করে ফেলো। হয় শাহাদাত আর না হয় বিজয়। যারা তৈরি আছেন যেতে দুহাত উঁচু করে একবার বলেন নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
এবার বলবে রাজনীতি রাজনীতি হয়ে গেল। এ মাল আছে না নাই? এটা সব জায়গায় আছে, আছে না? আছে। বলবে রাজনীতি রাজনীতি হয়ে গেল। সম্মানিত ভাইরা, চোখ রাঙায়া লাভ নাই। এই জন্য ভয় দেখাস না, হুমকি দিস না, ভয় দেখাস না, হুমকি দিস না, মৃত্যু কিংবা চোদ্দ শিখ, আমরা কিন্তু সেই আমলের জেল খাটা পাবলি। ঠিক কি না? এজন্য আগামীকালকে প্রিন্সিপাল সাহেবকে বলবে যে কোত্থেকে নিয়ে আসছিলেন, শেষের দিকে যা কইছে তা তো সবই আমি আপনাকে সম্মানিত আমার পিতৃতুল্য প্রিন্সিপাল মহোদয় এবং উস্তাদ যারা আছেন, আসাতিজা একরাম, আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দিক আমার মতো ক্ষুদ্র নগণ্যকে এই মাঠে দাওয়াত করার কারণে। আমার জীবনের কোনো একটি আমল যদি গ্রহণীয় হয়, আল্লাহ পছন্দ করে, তার ওসিলায় আপনাদের সম্মান ইজ্জত যেন আল্লাহ বাড়িয়ে দেন, বলেন আমিন। আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্রথমেই বলেছিলাম আসুন এক ঘন্টা কোরআনের সামনে বসি। সম্মানিত ভাইয়েরা, আমরা মসজিদে নামাজ পড়ি, দেখেন এই যে মসজিদে নামাজ পড়ি চল্লিশ বছর, সাঁইত্রিশ বছর। একটা রিক্সাওয়ালা যদি পাঁচ দিন একসাথে রিক্সা চালায়, ওই রিক্সাওয়ালার সাথে রিক্সাওয়ালার বন্ধুত্ব হয় নাকি হয় না? হয়। একটা ট্রাক আর একটা ট্রাকওয়ালা। আমি আজকে আপনাদের এখানে আসার সময় আমার গাড়িটা গিয়ার বক্স আর কাজ করে না। আমি আসছি তখন চান্দিনার আরো অনেক আগে, তো গিয়ার বক্স কাজ করে না, গাড়ি ব্রেক করা হলো, আমি ঠেলতেছি, ড্রাইভারও ঠেলতেছে। হঠাৎ করে এক পিক আপ এসে সামনে দাঁড়ালো, জিজ্ঞেস করলো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, হুজুর কি হয়েছে? আমি বললাম যে ভাই কি বলবো, দুঃখের কথা, গিয়ার বক্স কোনো কাজই করতেছে না, আজ একটা না চলছে প্রায় ছয় চার মাস একভাবে, পারেই বা কত। যাই হোক, উনি বললেন, উনিও ড্রাইভার আমিও ড্রাইভার, আপনি যাত্রী বিপদে পড়ছেন, আমি যাব কুমিল্লা, আসেন আমি আপনাকে নিমসার নাকি নিমসার নিমসারে নামাই দিচ্ছি। উনি আমাকে ফেঁকাফে করে নিমসারে নিমসারে নামাই দিল। তাহলে একজন ড্রাইভারের সাথে আর একজন ড্রাইভারের একটা মিল আছে, বিশ্বাস হয়? সাতচল্লিশ বছর ধরে একই মসজিদে নামাজ পড়লেন, একজন মুসল্লি আর একজন মুসল্লির সাথে বন্ধুত্ব তৈরি হলো না আজও, কেন ভেবেছেন কখনো? মসজিদে আমরা যখন প্রবেশ করি তখন নিজেদের পরিচয় সহ মসজিদে প্রবেশ করি। জীবনে কোনোদিন আমার পরিচয় প্রিন্সিপাল, আমার পরিচয় সভাপতি, আমার পরিচয় মাওলানা আসলাম উদ্দিন জিহাদি, আমার পরিচয় চেয়ারম্যান, আমার পরিচয় মেম্বার, আমার পরিচয় দলীয় লিডার, এই সকল পরিচয় জুতার সাথে মসজিদের বাহিরে রেখে আল্লাহর গোলাম হয়ে যদি মসজিদে ঢুকতেন, তাহলে আর একজন মুসল্লির জন্য আপনার প্রাণ কাঁদত। পরিচয় সহ ঢোকেন, আপনার দেখলে বোঝা যায় মাল এটা প্রবেশ করতেছে মসজিদে, ঠিক না? ও কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও মাথার উপরে যাবে না, কারণ ও নিজেকে গোলাম মনেই করে না।
আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক আশ্চর্য হয়ে গেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে আমি আল্লাহর সাথে নাফরমানি করতে পারো? আমি আল্লাহর আইনটা কেন তোমার কাছে রাজনীতি মনে হয়? আল্লাহর আইনটা কেন মনে প্রাণে মেনে নিতে পারো নাই? কেন তুমি মনে করতে পারো নাই আল্লাহর আইন দিয়ে আমি চলতে চাই, আল্লাহর আইন দিয়ে আমার পরিবার চালাতে চাই, আল্লাহর আইন দিয়ে আমার সমাজটা চাল চালাতে চাই, আল্লাহর আইন দিয়ে আমার ওয়ার্ডটা চালাতে চাই, আল্লাহর আইন দিয়ে আমার ইউনিয়নটা চালাতে চাই, আল্লাহর আইন দিয়ে আমার দেশটা চালাতে চাই, আল্লাহর আইন দিয়ে সবকিছু চলবে, নিজেও পরিচালিত হব, এমন নিয়াত কেন তুমি করতে পারো নাই? এজন্য আল্লাহ রব্বুল আলামিন ধমকি দিয়ে বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এখানে তো কামিল মাদ্রাসা, এখানে আমার এলেম দেখানো এটা অহংকারী অহংকারী হয়ে যাবে। আমি শুধু এতটুকুন বলি, এখানে আচ্ছা আমার ভুল হলে তো ওনারা অবশ্যই ধরায় দেবেন, কোনো সন্দেহ নাই। আমি এতটুকুন বলবো শুধু, কারিহু শব্দ লিখতে পাঁচটি অক্ষর লেগেছে, কাফ র হা ওয়াও আলিফ। ঠিক আছে স্যার? তিন পাঁচটি অক্ষর লেগেছে, এর মাদ্দা হলো তিনটা, কাফ র হা। এই কাফ র হা এর অর্থ হচ্ছে তিনটা, তিক্ত, বিরক্তিকর, অপছন্দ। কয়টা বললাম? তিক্ত, বিরক্তিকর, অপছন্দনীয়। নিশ্চয় আপনারা চা পান করেন দোকানে, এখানে বাজার দোকান আছে না, আপনারা দোকানে চা পান করেন, আপনাদের এই চা পান করেন যারা চিনি দিয়ে, হঠাৎ করে দোকানদার যদি চিনি ছাড়া চা দেয়, খুশি হবেন না রেগে যাবেন? রেগে যাবেন। বলবেন বেটা পাঁচ টাকা নিবি এমনি এমনি, এতক্ষণ পর্যন্ত চা চিনি দিস নাই, এজন্য কাজা কাফফারা আদায় করে ছয় চামচ মার। ঠিক? আপনাকে চিনি দিয়ে চা পান করেন, চিনি ছাড়া চা দিলে আপনি যতটুকুন বিরক্ত হন, আল্লাহর কোন আইনে অতটুকুন বিরক্ত যদি আপনি হন, ওই মুহূর্তেই ফাআহবাতা আমালাহুম, সমস্ত আমল ধূলিকণায় পরিণত হয়ে যাবে। বুজুর্গ বান্দা আমলগুলো ধূলিকণায় পরিণত করে দিয়ে মসজিদে এসে বলছে, আল্লাহ আমারে জান্নাতুল ফেরদাউস দিও। আমি যখন আলেমের ছাত্র ছিলাম তখন আমার উস্তাদ ছিলেন কুমারখালী ফাজিল মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল, তখন ছিলেন আরবি প্রভাষক আমার উস্তাদ মাওলানা জুলফিকার আলী। তিনি মাঝে মাঝে আলোচনার মধ্যে একটি কথা বলতেন, ওরে আমার হাবা যাবা, ওই মুখে কি বাতাসা খাবা? আপনাদের এলাকায় বাতাসা পাওয়া যায়? ওরে আমার হাবা যাবা, ওই মুখে কি বাতাসা খাবা? উনি সমস্ত আমল কি করছে? বরবাদ করে দিয়েছে। পর্দার আইন কে দিয়েছেন? চুরি করলে হাত কেটে দাও আইন কে দিয়েছেন? ধর্ষণ করলে পাথর মেরে উড়িয়ে দাও, দুটো বিধান আছে, কে দিয়েছেন? আল্লাহ পাক। শরীয়তের যত বিধান আছে, শরিয়া, জুডিশিয়াল ল যতগুলি আছে, ফৌজদারি আইন, প্রত্যেকটি মন্ত্রণালয় এবং ফৌজদারি আইন সম্পর্কে যদি তাফসীর করা যায় তাহলে আপনার মাথায় হ্যাং হয়ে যাবে, হুজুর কোরআন থেকে কি বলছেন এগুলো? যদি বলা যায় প্রত্যেকটি রাজনৈতিক নেতাই বলবে এটা রাষ্ট্রদ্রোহ, প্রত্যেকেই বলবে রাষ্ট্রদ্রোহ। যখনই বলবে রাষ্ট্রদ্রোহ তখনই আল্লাহ পাক স্মরণ করিয়ে দিবেন, ফাআহবাত আমালাহুম। হজ করছো কয়বার? দশ বার। মসজিদ বানাইছো, প্রত্যেকটি উপজেলায় একটা করে মডেল, কয়টা করে? একটা করে মডেল। মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, খানকা বানাইছি, ফুরকানিয়া মাদ্রাসা, হাফেজ ছাত্রদের খাবার দাবার দেয়, বোর্ডিং দিল্লা বোর্ডিং চালাই। আল্লাহ বলছেন সমস্ত আমল ফাআহবাত আমালাহুম, কি করে দিলাম? ধূলিকণায় পরিণত করে দিলাম। এই জন্য আমার জমিনে থেকে আমারটা খেয়ে আমার কথা অনুযায়ী আমার কথা অনুযায়ী রুহু ফেরত দিলাম, তোমাকে জীবিত করলাম। জেগে উঠলে আমি আল্লাহ পাকের অক্সিজেন গ্রহণ করে এই জমিনের উপরে চলাফেরা করো মিয়া, আমি আল্লাহর আইন তোমার কাছে ভালো লাগে না, তোমার মতো বান্দার আমলের আমার কোনো প্রয়োজন নাই। আর উনি এখন বলতেছে, আল্লাহ তুমি আমারে জান্নাত দিও বড়টা। আল্লাহ বলছে, ওরে আমার হাবা যাবা, ওই মুখে কি বাতাসা খাবা? এটি আমার ভাষায় বললাম আর কি, মাফ করে দিয়ে। জান্নাতে যাওয়ার জন্য খুব আশা আমাদের, ঠিক না? আমরা সবাই জান্নাতে যেতে যাই। তাসবিহ পড়তে সহজ, কোরআন তেলাওয়াত করতে সহজ, রোজা রাখা সহজ, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার আন্দোলনে শরিক হওয়া সহজ না কঠিন? বলবে যে এত কিছু দরকার আছে, এত কিছুর কোনো প্রয়োজন নাই। কত হুজুর কত কিছুই তো কয়, কোন হুজুরের কথা শোনার দরকার নাই। যতগুলি আয়াত পড়েছি, কোন হাদিস নিয়ে এসে আপনি আয়াত বাতিল করবেন করেন।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর আইনের সামনে ঘাড় ঘোরানোর কোনো সুযোগ মানুষের করতে পারে একজন, তার নাম হলো তসলিমা নাসরিন, ঠিক না? ওই লেভেলে যারা আছে তারা এই কাজগুলো করতে পারে। এখনো ওই লেভেলের মানুষ এ সমাজে আছে না নাই? আছে না নাই? বলতে গেলে বহুদূর চলে যাবে। চাপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুজনেই পাগল হয়ে গেছে, দুজনেই পাগল হয়ে গেছে। দলের বিরোধিতা করতে গিয়ে সরাসরি আল্লাহর সাথে বেয়াদবি করতেছে। দলীয় পদ ধরে রাখার জন্য ডাইরেক্ট ইসলামকে তামাকের সাথে তুলনা করছে। কি এর নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। দলীয় পদ ঠিক রাখতে গিয়ে কতটা নিচে নামতে পারে। এখানে তো ফুরকানিয়া আছে না মনে হয়, নাকি আছে? হাফেজি আছে, নুরানি আছে কি? নুরানি মাদ্রাসার ছাত্রদের কাছে কালকে সকালবেলায় জিজ্ঞেস করবেন, অথবা আমি স্টেজ থেকে নামার পর নুরানি শিক্ষককে ধরে বলবেন যে জিহাদি হুজুর যে বলল তা কি ঠিক? নুরানি মাদ্রাসায় নুরানি ছাত্রদেরকে একটি হাদিস শেখানো হয়, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাং সমাতা নাজা, ঠিক আছে তো? মাং সমাতা নাজা। কোরআনুল কারীমের প্রেক্ষাপটকে বলা হয় কি? শানে নুজুল। আর হাদিসের প্রেক্ষাপটকে বলা হয় শানে উরুদ। কি বলা হয়? শানে উরুদ। এই হাদিসের যতবার এই প্রেক্ষাপটটা পড়েছি ততবার শুধু আমার বাংলাদেশের এই রাজনৈতিক নেতাদের কথা মনে হয়েছে। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। মনে করুন আপনি একজন মুসলমান, দলীয় মানুষ, দলীয় বিভিন্ন দলের সাথে আপনার সম্পৃক্ততা আছে, এমন একটা জায়গায় গিয়ে বসেছেন সেখানে আপনার বসেও থাকা দরকার, ওইখানে গিয়ে দেখছেন যে সরাসরি আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে বক্তব্য হচ্ছে, তখন যদি আপনি হাত উঁচু করেন অথবা আওয়াজ করেন, তাহলে আওয়াজ আর হাত উঁচু ইশারাটা আপনার তা আল্লাহর সে আইনের বিরুদ্ধে ও তার পক্ষে চলে যায়। আপনি যদি ওই জায়গায় আল্লাহর আইন আর কোরআনকে সম্মান করে কারো পক্ষে কথা না বলে অন্তত পক্ষে অসুস্থতার ভান করে হলেও চুপ থাকতে পারেন, হতে পারে এটাই আপনার জন্য নাজাতের কারণ। দল করতে গিয়ে মানুষ আল্লাহর আইনের বিপক্ষে সরাসরি অবস্থান গ্রহণ করছে। বলুন আপনারা এলাকার আলেম সমাজ বেশি, আপনাদের জ্ঞানও বেশি, আপনারা বলেন কোরআনের কয়টা শব্দ অমান্য করলে ঈমান চলে যায়? কয়টা? দুই চারটা আয়াত অমান্য করলে কিছু হয় না। যে কোনো একটা শব্দও যদি কোনো মানুষ জেনে বুঝে অস্বীকার করে তাহলে তার ঈমান থাকে না। এই মানুষগুলো মরে গেলে নিয়ে যাবেন কবরস্থানে, আল্লাহর জন্য দোয়া করবেন, আল্লাহ তারে মাফ করে দাও, বড় জান্নাতটা দিয়ে দাও। আল্লাহ বলবে হুম, এত সহজে পাওয়া যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহর আইন সহ্য করতে পারে নাই, কোরআনের আইন সহ্য করতে পারে নাই, ইসলাম আসুক এটা চাই নাই, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক এটা কখনো চাই নাই, আল্লাহর আইন দেশে পরিচয় প্রতিষ্ঠিত হোক এটা না চাওয়া কোনো ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতে যেতে পারবে না। দল নয়, আইন চাই কার? যদি বাংলাদেশের সকল দলের থেকে লোকজন এক জায়গায় হয়ে যদি বলে আমরা আলাদা, আল্লাহর আইন বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, আল্লাহর আইন বাস্তবায়ন হওয়া সম্ভব নাকি সম্ভব না? সম্ভব। কিন্তু মুসলিমদের ভিতরে মুনাফেক সব থেকে বেশি। নামাজ পড়ে, রোজা রাখে, তাসবিহ তাহলিল তেলাওয়াত করে, দান সদকা যা করা দরকার সব করে, কিন্তু আল্লাহর আইন চাই না। কারণ ও ভালো করেই জানে আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বোনের সম্পদ ফিরে ফিরিয়ে দিতে হবে, তা যদি হাজার কোটি টাকারও হয়। ও ভালো করে জানে ভাইয়ের সম্পদ ফিরিয়ে দিতে হবে, তা যদি হাজার কোটি টাকারও হয়। আল্লাহ তাআলা আমাদের কোরআনের আইনের পক্ষে থাকার তৌফিক দান করেন। আমি এখানে এই কাইফা তাকফুরুনা বিল্লাহ এই কথাটার ছত্রিশটি আয়াত এবং ছত্রিশটি তথ্য এখানে আছে। একটা একটা করে বলতে গেলে যতবার এগুলো আমি পড়াশোনা করছি ততবার আমারই মাথা হ্যাং হয়ে গেছে। আল্লাহু আকবার। কোনো মানুষ যদি একটু উপলব্ধি করতে পারে তাহলে সেই ব্যক্তি মেরে ফেললেও, ফাঁসি দিলেও কখনো আল্লাহর আইনের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, রসুলের বিরুদ্ধে যায় এমন শব্দও মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে না, যদি একটু বোঝে। এজন্য কোরআন আমাদের বেশি পড়া দরকার, কোরআন আমাদের বেশি জানা দরকার। সম্মানিত ভাইয়েরা, হাতে পায়ে ধরে একটি অনুরোধ করে যায়, সেটা হলো এই, কোরআনের আরবি তেলাওয়াত করতে শিখতে আপনার সময় লাগবে কমপক্ষে এক মাস। যত তাড়াতাড়ি শিখানো হোক কৌশলে, এক মাসের আগে আপনি শিখতে পারবেন না, এটা অসম্ভব বলে মনে হয়। তো আপনি ভালোভাবে যদি কোরআন শিখতে পারেন তাহলে পরে কম মিনিমাম তিন মাস সময় লাগবে সহি শুদ্ধ মাখরাজ এবং তাজবিদ সহ শিখতে হলে। আপনি যে কোরআন তেলাওয়াত শিখবেন এটা আহ্বান জানালাম, আগামী কালকে থেকে যে কাজটা করবেন সেটা হলো এই, আরবি পড়তে না পারলেও বাংলা তরজমা কোরআনুল কারীম কিনে নিবেন। অন্তত পক্ষে বাংলা তরজমা ফাতিহা থেকে নাস পর্যন্ত যদি আপনি এক খতম পড়েন তাহলে দেখবেন মাথার ভিতর থেকে উই পোকা, ঝিঝি পোকা, ইমান নষ্ট করার মতো বহু কীট পতঙ্গ চোখের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের তৌফিক দান করেন।